এই ভিডিওতে ইতিহাস বিষয়ের ডিএসএইচআই ইলেভেন এই পেপারের অ্যাসাইনমেন্টের গুরুত্বপূর্ণ যে প্রশ্ন উত্তর সেগুলো আমরা এক এক করে আলোচনা করব। প্রত্যেককে বলবো অ্যাসাইনমেন্টের প্রশ্ন উত্তরগুলো খাতায় লিখে নিতে অথবা স্ক্রিনশট আকারে রেখে দিতে, এরপরে নিজের এক্সাম দিতে। অ্যাসাইনমেন্টের উত্তরগুলো যদি তুমি কালেক্ট করে নিতে পারো তাহলে তোমার এক্সাম দিতে খুব বেশি সময় লাগবে না। যেহেতু এই বছর প্রত্যেকের অ্যাসাইনমেন্টের প্রশ্ন এবং উত্তর অনেকটাই ভিন্ন, তাই প্রত্যেককে বলবো যতটা বেশি পারো প্রশ্ন উত্তর সংগ্রহ করে নাও, তারপরে এক্সাম দিতে তোমরা শুরু করো। গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তোমরা এক এক করে দেখাচ্ছি, তোমরা দেখে নাও। এই ভিডিওর ডেসক্রিপশানে অ্যাসাইনমেন্ট দেওয়ার লিঙ্ক রয়েছে, তোমরা সেই লিঙ্কে টাচ করে সরাসরি তোমরা অ্যাসাইনমেন্ট অংশে পৌঁছে যেতে পারবে। নিজের enrolment enrolment number, date of birth দিয়ে এবং নির্দিষ্ট নাম্বারে ওটিপি দিয়ে তোমরা লগ ইন করে তোমরা নিজেদের অ্যাসাইনমেন্ট পরীক্ষা দিতে পারবে। প্রত্যেককে আমি সাজেস্ট করব আগে উত্তরগুলো সংগ্রহ করো, তারপরে তোমরা মর্নিং টাইম দেখে অ্যাসাইনমেন্ট দিতে শুরু করো। কেন মর্নিং টাইম বললাম, তার কারণ ওই সময় কিন্তু সার্ভার অনেকটা বেস্ট থাকে, তাই তোমরা একটা নির্দিষ্ট সময় সিলেক্ট করো, সেই সময়ে তোমরা এক্সামটা দিলে ভালো হয়। তাছাড়া তোমরা সার্ভার যদি ঠিক থাকে তোমরা যে কোনো সময় এক্সাম দিতে পারো, তাতে কোনোরূপ কোনো অসুবিধা নেই। এই চ্যানেলে যারা নতুন প্রত্যেককে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে এবং তোমাদের অ্যাসাইনমেন্টের কোন পেপারের উত্তর প্রয়োজন সেটা অবশ্যই এই ভিডিওর কমেন্টে জানিও। নেক্সট ভিডিও আমি সেই নিয়ে দেওয়ার তোমাদেরকে চেষ্টা করব। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও। নেক্সট কোন পেপার প্রয়োজন অবশ্যই কমেন্টে জানিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। Thanks for watching. সবাই ভালোভাবে নিজের অ্যাসাইনমেন্ট এক্সাম দিও।